এই যে দেখতে আছেন, একজনও কিন্তু বাগানের মধ্যে খালি খালি যাইতে আছে না। হগলডি আজকে কইছে আম চুরি বানাই খাইবে। এখন যাইতে আছি আম চুরি করতে বাগানের মধ্যে পরের গাছের আম, দেখতে থাকেন। এর মধ্যে সামনে টমেটো গাছ দেখিয়া পাহা টমেটো, হ্যাঁ, আর জিবরাই মানে না, হ্যাঁ যে সেরা শুরু করে দিতেছে সাজু, সাইদুল আর জাহিদ। অগো কথা হইলে আজ চুরি করতে আইসে, চোখের সামনে যা পাইবে সবই নেবে।
Who takes you higher? I lose my words when you say my name. That's my name, that's my name, that's my name.
বেশি পারি নাই, এই যে এই অল্প কটা পারছি। মহাজন কাকু রাগ হইয়েন না। টমেটো আবার সাজু লইতে পারবে না, সাজু বড় ভাই, এর লেগে ছোট ভাই আনিসের দ্বারা দিতে আছে। আম তো পারতে আইছে, পরের গাছের আম, কাম হইবে কি, আম গাছে তো আম নাই। এই যে গাছে আম আছে, ইয়ে যে কইয়ে লই আইছে, হ্যারে ধুইতে আছে ছোট ভাই আনিস, যা কইয়ে ধুইতে আছে, হ্যাঁ করে না হুনাইলাম, আপনারা সবাই বুঝে লইয়েন। এখন যামু আর এক জায়গায় আম পারতে। এই আম গাছের দ্বারা কোনখান দিয়ে যায়, আমি দেখামু না। এরফানে এককালে সাজুর গাছে উঠে এই ভিডিও করা শুরু করলাম। দেখতে থাকেন সাজু আম পারতে আছে।
Flying higher, keep my love, you set on fire. You keep me warm when you call my name. That's my name.
Zahid আমগুলো টোয়াই সব একখানে করতে আছে। সাইদুল মাঝখান দিয়ে বড় একটা আম লইয়া হইয়া ভাঙ্গে খাওয়া শুরু করছে। কারণ এর লাইগা ওয়াজ নসিহত দিতে আছে জাহিদ, মনে করেন বাংলা ওয়াজ, হাতে কোনো ভুল নাই, হ্যাঁ হুনই নাই, হুনলে মনে করেন মানিজ্জাত সব শেষ হয়ে যাইবে, এর লাইগা আমি হুনাইলাম না। আম পাড়া শেষে এখন এই পুকুর পড়তে যাইতে হইবে, যেখানে বইয়ে বানাই খামো সেই জায়গা।
When you say my name, that's my name, that's my name, that's my name. And you never lost the fire. I'm the one who takes you higher. I lose my words when you say my name. That's my name, that's my name, that's my name. That's my name, that's my name.
দাড়ি পেয়ে ছোট ভাই আনিস আগে আইয়ে পড়ছে ভয়ের ঠেলায়, এর লেগে অনেক কথা হুনইছে বিজয়। এর মধ্যে দেখে আবার হের লগে গপ্প করে তাপসির, আর তো মাথা গরম, দুজনরে ভরপুর কথা হুনইছে। আর হ্যাঁ কি কথা, সব হইছে ওয়াজ। যাও কারণ বিজয় আম ছেলতে বইয়ে গেছে। আম তো বিজয় ছেলতে আছে, কিন্তু কুচইবে কেডা, কুচইন্যে মানুষ পায় না। কয় তাপসিরের দিয়ে কুচইবে, কারণ ও কাম হরে নাই, এর লেগে ওরে দিছে কুচইতে। তাপসির আন কুচইতে আছে আর দুঃখ করতে আছে, এক সে দুঃখ।
মনে মনে কইতে আছে, কে আইলাম এত সকালে, আম বানান্য হইতে এরপর আইতাম, না দিয়ে তো আর খাইতে পারতে না। মুগো পোলাপান এদিক দিয়ে ভালো আছে, কোনো কিছু একটা জোগাড় করলে হ্যাঁ আরেকজনের থুইয়ে খাইবে না, সবাই এক লগেই খাইবে যারা এক লগে থাকে। মনে করেন জোগাড় করার আগেই সবাই খবর দেয় কেডা কেডা খাবি, কেডা কেডা থাকবি। এককালে কিছু না করলেই যে খাইবে এইটা তো হইবে না। হ্যাঁ মনে করেন কত কথা যে হনতে হইবে, হাতে কোনো ভুল নয়। হ্যাঁ ওই যেটা বড় আছে ছোট আছে সবগুলো নিয়ে মিললে কইবে এক লগে। মনে করেন কথা হইনে এবার খাওয়া লাগবে, আর সেটা কথা হইনে হ্যাঁ খাইবেও, কারণ মজাই হইছে আলাদা। যেমন এই তাপসির পরে ইয়ে কথা হনতে আছে আর কাম হরতে আছে। সাইদুল লগে আছে হেরপর ওরে দিতে আছে ওয়াস, কারণ ও একটা বড় আম খাইয়ে লাইছে, ইয়ের শোধ কথা দিয়ে নিতে আছে। আর এই কথা শোনার মধ্যেও যে মজা আছে হ্যাঁ সবাই পাইবে না, যেটা মোরা পাইতে আছি। যাক সবাই দেখতে থাকেন মোরা কি করি।
I lose my words when you say my name. That's my name, that's my name, that's my name. All the time I thought about you, I saw your eyes and they were so blue. I could read there just one name.
আম মান্য শেষ, এখন খাওয়ান্য পালা। যে চদ্দুর খাইতে পারো টমেটো আর আম মাহান্যা, এক্সের জাল আর জাল।
Set on fire. You keep me warm when you call my name. That's my name, that's my name, that's my name.
আম খাওয়া শেষে ঝোল লইয়া কারাকারি, কেডা খাইবে ঝোল। পোলাপান সব দূরে যাও, ঝোল সব বড় গো, বড়রা খাইবে। বাবার দেবি না সাইদুল্লাহ, সাইদুল্লাহর মারমু এই কইতে আছে আনি।
কারণ
বুঝবে খাই দেন তো।
না খাই না তো
দেন না বিঘা ভাই।
এক দোকান বেশি খাইলে কিন্তু সত্যি আত্মা নাই দেবে না।
আত্মা দেবে ডাইরেক্ট।
করলে ভালোই করলে, করলে ভালোই।
হইছে হইছে হইছে।
গোলাপ সারা
ও ভাই, এক কালো তোরটাতে কি তুই জানো, তোরটাতে কি তুই জানো না। হইছে হইছে হইছে। আরে আরে থামা। আর মানে এই মুখটা লাগাই দে।
জোল হান্দাইছে ভালো।
খাই তো জল খানছো তো
আর লাগবেও না।
মোবাইলটা দিবি?
কি সব বাসা।
দেখো বিজে কি লোক খালি রমজান মাসে একটু আলু হ্যাঁ তো লুডু খেতে পারি না।
একটু দেই একটু।
পারেন না বিজয় ভাই।
এত মজা আমি খাইনি জীবনে, এই জন্মের প্রথম খাইলাম।
সাইদুলে আতার পা হারাইছে না, এবার আটটা।